বাড়িতে প্রবেশের দোয়া এবং বাড়ি থেকে বের হওয়ার দোয়া আজকের এই ভিডিওটিতে আপনাদেরকে আমি শিখাবো। বাড়ি থেকে বের হওয়ার দোয়া যেটি, এটি আবু দাউদে বর্ণিত রয়েছে পাঁচ হাজার ছিয়ানব্বই এবং বাড়ি থেকে বাড়িতে প্রবেশের দোয়াটি এটি হয়েছে আবু দাউদে পাঁচ হাজার পঁচানব্বই, তিরমিজি বর্ণিত রয়েছে চৌত্রিশশো ছাব্বিশ এবং মিশকাত শরীফে বর্ণিত রয়েছে চব্বিশশো তেতাল্লিশ নম্বর হাদিসে। হাদিসে হলো সনদ সহি। তো আজকের এই ভিডিওটিতে মাধ্যমে আমরা সে দুটি দোয়া শিখব। শুরুতেই আমরা সে দুটি দোয়ার অর্থগুলো জেনে নেই। প্রথম দোয়াটির অর্থ হলো বাড়িতে বাড়ি থেকে বাড়িতে প্রবেশের দোয়া। এটার অর্থ হলো আমরা আল্লাহর নামে বাড়িতে প্রবেশ করলাম। চমৎকার কথা। আল্লাহর নামে বাড়ি হতে বের হয়েছিলাম আর আমরা আমাদের প্রতিপালকের উপর ভরসা রাখি। তো চলুন দোয়াটি আমরা মুখস্থ করি। দোয়াটি আরবি এবং বাংলা দুইটি দোয়া রয়েছে। প্রথমে আমরা আরবি দিয়ে আমরা উচ্চারণগুলো সহি করে নিই, এরপরে বাংলাটা আমরা সহায়ক মনে করে আমরা উচ্চারণগুলো শিখবো ইনশাআল্লাহ। তো চলুন আমরা পড়ি। বিসমিল্লাহি ওয়ালাজ না, বিসমিল্লাহি ওয়ালাজ না। বাংলা দিয়ে বিসমিল্লাহি ওয়ালাজ না। এই যে একটি অ্যারো চিহ্ন দেখা যাচ্ছে, এটার মানে হলো এখানে এক আলিফ আমরা টান দেব। ওয়ালাজ না, বিসমিল্লাহ এক আলিফ, ওয়ালাজ না এক আলিফ। তাহলে আমরা প্রথম শব্দটা মুখস্থ করি। বিসমিল্লাহি ওয়ালাজনা ওয়া বিসমিল্লাহি খরজ না। না না যেগুলো গেলে এক আলিফ টান দেওয়া আছে। ওয়া বিসমিল্লাহি খরজ না, দুইটি শব্দ একসাথে। বিসমিল্লাহি ওয়ালাজনা ওয়া বিসমিল্লাহি খরজনা ওয়া আলাল্লাহি রাব্বিনা, ওয়া আলাল্লাহি রাব্বিনা, ওয়া আলাল্লাহি রাব্বিনা তাওয়াক্কালনা। প্রত্যেকটি শব্দের শেষে না না আছে, না মানে আমি বা আমরা অর্থে ব্যবহৃত হয়। বিসমিল্লাহি ওয়ালাজনা ওয়া বিসমিল্লাহি খরজনা ওয়া আলাল্লাহি রাব্বিনা তাওয়াক্কালনা। খুব সুন্দর। আমরা দোয়াটি মুখস্থ করি। বিসমিল্লাহি ওয়ালাজনা ওয়া বিসমিল্লাহি খরজনা ওয়া আলাল্লাহি রাব্বিনা তাওয়াক্কালনা। বিসমিল্লাহি ওয়ালাজনা ওয়া বিসমিল্লাহি খরজনা ওয়া আলাল্লাহি রাব্বিনা তাওয়াক্কালনা। তাহলে আমরা এটা যখনই ঘর থেকে বের হবো দরজা লাগিয়ে দেবো, আমরা পড়ে ফেলবো বিসমিল্লাহি ওয়ালাজনা ওয়া বিসমিল্লাহি খরজনা ওয়া আলাল্লাহি রব্বিনা তাওয়াক্কালনা।
এবার আমরা বাড়িতে থেকে বের হওয়া মানে ওটা বাড়িতে প্রবেশের দোয়া শিখলাম, এবার বাড়ি থেকে বের হওয়ার দোয়াটি আমরা মুখস্থ করি। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন কোনো ব্যক্তি ঘর হতে বের হবে তখন সে যেন বলে, কি বলে এই দোয়াটি এখন আমরা এটা শিখব। বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ, এই একবারই মুখস্থ হয়ে গেছে। বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। তাহলে আমরা বাড়ি থেকে বের হওয়ার সময় এই দোয়াটি সুন্দর করে বলবো, বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আবার বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আর প্রথমে যেটা আমরা শিখছিলাম সেটা বর্ণিত আবু মালিক আশআরী রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন কোনো ব্যক্তি ঘর ঘরে প্রবেশ করে তখন সে যেন বলে, বিসমিল্লাহি ওয়ালাজনা ওয়া বিসমিল্লাহি খরাজনা ওয়া আলাল্লাহি রাব্বিনা তাওয়াক্কালনা। এরপরে বাড়ি থেকে বের হওয়ার সময় আমরা বলবো বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এর অর্থ হলো আল্লাহর নামে বের হলাম, তার উপর ভরসা করলাম, আমার কোনো উপায় এবং ক্ষমতা নেই আল্লাহ ব্যতীত। খুব সুন্দর, মানে আল্লাহর নামে আল্লাহর নামে বের হলাম, তার উপর ভরসা করলাম, আমার কোনো উপায় এবং ক্ষমতা নেই আল্লাহ ব্যতীত। খুব চমৎকার একটি দোয়া আমরা এই দুইটি দোয়ার মাধ্যমে আমরা শিখলাম। এটির ফজিলত আমরা জেনে নেই। এ দোয়া পড়লে তাকে বলা হয় তোমাকে পথ দেখানো হলো, উপায় করে দেওয়া হলো এবং সংরক্ষণ করা হলো, ফলে শয়তান তার নিকট হতে দূরে হয়ে যায় এবং অপর শয়তান এই শয়তানকে বলে, তুমি ওই ব্যক্তিকে কি করবে যাকে যাকে পথ দেখানো হয়েছে, উপায় পাতলে দেওয়া হয়েছে এবং রক্ষা করা হয়েছে। মাশাআল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। চমৎকার একটি দুইটি দোয়া আমরা ভিডিওটির মাধ্যমে শিখলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা আপনাদের মতামত কমেন্টস বক্সে জানাবেন। ভালো থাকবেন, দোয়া রাখবেন। এমন অন্য ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।